হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয় হলো শীতকালে আপনি কোন ফেসওয়াশটা ব্যবহার করলে আপনার মুখের জন্য সবচেয়ে ভালো হবে। যেহেতু ওয়াইসিও একটা ব্র্যান্ড এবং কেলিনও একটা ব্র্যান্ড। YC হচ্ছে মূলত থাইল্যান্ডের এবং Kelin হচ্ছে মূলত ইন্ডিয়ান। তো এখন বর্তমানে দুইটার প্রাইসই প্রায় সেম সেম। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনো MaishaCosmetics সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো আসেন, এটা হচ্ছে YC_FaceWash, এটা হচ্ছে লেমন। এই ফেসওয়াশটা বর্তমানে সবচেয়ে হিট, আর এটা গরমের জন্য সবচেয়ে ভালো কাজ করে, একনির জন্য সবচেয়ে ভালো কাজ করে এবং ডিপ ক্লিনের জন্য সবচেয়ে কাজ করে ভালো। কারণ এসব ফ্লেভারগুলো সবচেয়ে ভালো থেকে এটার সবচেয়ে গুণাগুণ হচ্ছে এটার কেমিক্যাল। এটার যেই কেমিক্যালগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে অয়েল কন্ট্রোলের জন্য সবচেয়ে ভালো গরমকালের জন্য। কারণ যখন আপনি বাইরে বের হবেন, রোদে বের হবেন, তখন আপনার অয়েল কন্ট্রোল অয়েলের সমস্যা দেখা দিতে পারে। সেটা সম্পূর্ণ নির্ভর করে এই ফেস ওয়াশটার উপরে। এবং এটা হচ্ছে YC একটা পাপিয়া FaceWash, যে ফেস ওয়াশটা আপনি চাইলে শীতকালের জন্য সবচেয়ে ভালো উপযোগী। কারণ শীতকালে আপনার লাইটিং, ব্রাইটিং, হোয়াইটিং সবকিছু প্রয়োজন হয়। আর যেহেতু আমাদের শীতে অয়েলের সমস্যা থাকে কম, আমাদের মূলত প্রয়োজন হয় লাইটিং এর এবং ব্রাইটিং এর জন্য এবং ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয়ে থাকে। তা আপনি এই শীতের জন্য আপনি এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট এবং কাজ করবে। এটা হচ্ছে YC lemon FaceWash, যে ফেস ওয়াশটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয়। কারণ এটা যদি আপনি ব্যবহার করেন অয়েল কন্ট্রোল, ডিপ ক্লিন, তারপরে হচ্ছে লাইটিং, হোয়াইটিং, ফেয়ারনেস এবং পিএইচ, মুখের পিএইচ তো আপনার ব্যালেন্স করে থাকে। এই পিএইচ ব্যালেন্স করার ক্ষেত্রে আপনার যেটা দেখা যাচ্ছে ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে উপযোগী এবং কার্যকর হয়ে থাকে। তা আপনি চাইলে এটা মোটামুটি ব্যবহার করতে পারেন, কিন্তু শীতকালে সবচেয়ে পাপিয়া ফেস ওয়াশটাই সবচেয়ে বেটার হবে। তো যদি আগে এগুলোর দাম ছিল কম, এখন একটু বেশি। তো এটা হচ্ছে ক্যালিনের একটা চারকোল FaceWash. এই ফেস ওয়াশটা এখন বর্তমানে সবচেয়ে হিট, এটা দুই হাজার চব্বিশের। তো এটা তখন দাম কম ছিল, এখন আপনার গায়ের রেট এখনো আছে চারশো টাকা। যখন দুই হাজার পঁচিশের যে পণ্যগুলো আসছে এগুলো প্লাস পাঁচশো টাকার উপরে। তো আসেন এটা সম্পূর্ণ তথ্যগুলো জেনে নেই। চারকোল FaceWash মূলত মুখের জন্য সবচেয়ে ভালো শীতকালীন, কারণ এই চারকোলে আপনার বিভিন্ন উপাদান থাকে এবং কেমিক্যাল থাকে, যেগুলো শীতের জন্য এই জন্য ভালো। যাদের দেখা যাচ্ছে শীতকালীন নাকে শাল হয় বা মুখে বরণ হয়, পানি কম খাওয়ার কারণে মুখের আর্দ্রতা কমে যায়, তাদের জন্য সবচেয়ে চারকোল এই ফেস ওয়াশটা ভালো। আমি সাজেস্ট করবো আপনি যদি ব্যবহার করতে চান শীতকালীন, তাহলে Kelin ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এটা ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবেন এবং এটা YC ফেস ওয়াশের থেকে দ্বিগুণ ডিপ ক্লিন করে থাকে এবং সবচেয়ে ভালো কাজ করে। এবং আরেকটা যেটা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে এটা একটা দানা থাকে, যে দানাগুলো আপনি যখন মুখের সাথে হাতের দিয়ে অ্যাডজাস্ট করে ঘষবেন তখন আপনি এই চারকোলটা আপনার মুখে অ্যাকুরেট হয়ে যাবে। আর চারকোল এই ফেস ওয়াশটা নিয়ে আমাদের একটা চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। এবং এই চারকোল ফেস ওয়াশটা আপনি শীতের জন্য সবচেয়ে ভালো উপযোগী হবে, কারণ এই শীতে আপনার যখন আপনি পানি কম খাবেন তখন আপনার মুখে বিভিন্ন পিম্পলের সমস্যা দেখা দিতে পারে। তো এই পিম্পলের জন্য এই চারকোল সবচেয়ে ভালো কাজ করে Kelin-এর। এবং তার পাশাপাশি আরেকটা সবচেয়ে ভালো কাজ করে সেটা হচ্ছে নাকের শাল। এই নাকের শাল যখন হবে তখন আপনাদের দেখতে বিচ্ছিরি লাগবে এবং নাকগুলো খুবই আপনার দেখতে খারাপ লাগবে, তার জন্য সবচেয়ে উপযোগী এই চারকোল ফেসওয়াশ। তা আশা করি যারা Maisha Cosmetics সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং যারা সাথে নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।